তো খুব সহজে ভিডিওটা একদম তৈরি হয়ে গেল। হাই ফ্রেন্ডস, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার Art Of Graphics চ্যানেলে। চলে আসলাম আরও একটা অ্যানিমেশনের ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব ট্রাভেল সোয়াইপ অ্যানিমেশন। চলে আসবো ক্রিয়েট ডিজাইনে, সার্চ করে নেবো ইনস্টাগ্রাম। এই মাপের একটা ক্যানভাস ওপেন করে নেব। ভিডিওর প্রথমে বলে রাখবো, আপনারা যারা চ্যানেলে নতুন আছেন তারা অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি অন করে নিন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। চলে আসবো কোথায়, এলিমেন্টসে। এখান থেকে আমি এই ইমেজটা সিলেক্ট করে নেব, ইটালি, রোম। এটা সিলেক্ট করে রাইট ক্লিক করব, সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড। এরপর ডাবল ক্লিক করব, করে এটাকে এভাবে ড্র্যাগ করে সামান্য একটু বড় করে নেব। এরপর অ্যাড পেজ করে নেব, এই ইমেজটা সিলেক্ট করে নেব। নাম কি আছে, ভেনিস। সেম এটাকেও রাইট ক্লিক করব, সেট ইমেজ অ্যাজ ব্যাকগ্রাউন্ড করে দেবো। এরপর ডাবল ক্লিক করব, করে এইভাবে ড্র্যাগ করে নিয়ে আসবো, এই বরাবর ডান করে দেবো। এইভাবে আবার অ্যাড পেজ করব, পিসা, এই ইমেজটা আমরা সিলেক্ট করে নেব, টাওয়ার। এরপর রাইট ক্লিক করে এটাও অ্যাডজাস্ট করে নেব, সামান্য বড় করে নেব। এইভাবে ড্র্যাগ করে এই বরাবর এনে রেখে দেবো। নিচের দিক থেকে সামান্য একটু বাড়িয়ে নেবো, ঠিক এই বরাবর করে ডান করে দেবো। আবার অ্যাড পেজ করে নেবো, মিলান, এই ইমেজটা সিলেক্ট করে নেবো, এটাও অ্যাডজাস্ট করে নেবো, ডাবল ক্লিক করব, ঠিক এই বরাবর এইভাবে আমরা টোটাল ইমেজগুলো সিলেক্ট করে নেব। এই একটা পেজ, এই একটা পেজ, এই একটা পেজ, এই একটা পেজ। এরপর আমরা এখানে অ্যাড করে নেবো কি ফ্রেম। নিচের দিকে চলে আসবো, ফ্রেমের মধ্যে এই স্কোয়ার এই ফ্রেমটাই আমরা নিয়ে নেবো, ছোট করে দেবো, এই বরাবর বসিয়ে দেবো। এটার কর্নার রাউন্ডিংটা সামান্য করে দেবো, এই থাক, হালকা একটু চাপিয়ে দেবো এরকম। এটাকে ডুপ্লিকেট করবো আর একটা, তারপর আর একটা, আর একটা। এরপর এই টোটাল সবকটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে এই বরাবর এনে রেখে দেবো, সামান্য উপরে, ঠিক এই বরাবর। এরপর এই সমস্ত যে ইমেজগুলো রয়েছে, এই ইমেজটা, এই ইমেজটা, পেজ 3, সবকটা ইমেজ আমরা এর মধ্যে অ্যাড করে নেব। সিয়াল করে নেব, এটা সিলেক্ট করব, এর মধ্যে এনে ছেড়ে দেবো। এটাকেও ডাবল ক্লিক করব, করে ঠিক সেম যেভাবে এটা অ্যাডজাস্ট করলাম এইভাবে এটাকে আমরা অ্যাডজাস্ট করে নেব, একটু বাড়িয়ে দেবো। এরপর আছে এই ইমেজটা, এই ফ্রেমটার মধ্যে আমরা ইনসার্ট করিয়ে নেবো। এটাকেও ঠিক সেম ভাবে ডাবল ক্লিক করব, এই বরাবর এনে বসিয়ে দেবো। এরপরের ইমেজটা ছিল পিসা, এই ইমেজটা এটার মধ্যে ইনসার্ট করিয়ে দেবো, সামান্য একটু বাড়িয়ে দেবো, এভাবে ডান করে দেবো। আর একটা ইমেজ বাকি রয়েছে মিলান, এই ইমেজটা, এটাকেও ডাবল ক্লিক করব, করে অ্যাডজাস্ট করে নেবো ঠিক এই বরাবর। এরপর আমরা এখানে একটা রেক্ট্যাঙ্গুলার অ্যাড করব। ব্যাকে চলে আসবো, শেপসের মধ্যে থেকে এইটা অ্যাড করে নেব, এখানে নিয়ে আসবো। এটারও কর্নার রাউন্ডিংটা রেখে দেবো ঠিক এইটার মধ্যেই 26। এটাকে ট্রান্সপারেন্সিটা একটু কমিয়ে নিই, এইভাবে অ্যাডজাস্ট করে নেবো এই বরাবর। এরপর এটা সিলেক্ট করব, বর্ডার স্টাইলে চলে আসবো, এসে এর বর্ডারটা আমরা অ্যাড করে নেব। আর যে ফিল কালারটা এটা কিন্তু আমরা অফ করে দেবো। এরপর ট্রান্সপারেন্সিটা বাড়িয়ে দিই এই বরাবর, বর্ডারের ওয়েটটা একটু সামান্য বাড়িয়ে নেবো, এই বরাবর থাক। এরপর এর কালারটা আমরা কি করব, হোয়াইট করে দেবো, এখান থেকে হোয়াইট করে দেবো, ব্যাস। এরপর আমরা এখানে একটু শ্যাডো অ্যাড করে নেবো। এলিমেন্টসে চলে আসবো, এসে লিখবো শ্যাডো, গ্রাফিক্সের মধ্যে চলে আসবো, এই শ্যাডোটা আমরা অ্যাপ্লাই করে নেবো। পজিশনে চলে আসবো, এরপর লেয়ার্সে চলে আসবো, এটাকে সিলেক্ট করব, করে একদম ব্যাকে পাঠিয়ে দেবো এই বরাবর, এই ইমেজটার এই বরাবর। এটাকে টেনে এইভাবে বড় করে দেবো এপাশ থেকেও, যাতে একটু ডার্ক ডার্ক আর কি ফিলটা আসে আর কি, ব্যাস। এরপর এই ইমেজটার আমরা নাম অ্যাড করে নেবো। এখানে চলে আসবো কোথায়, টেক্সটের মধ্যে। এখান থেকে যে কোনো একটা নিয়ে নিই, এটাই নিয়ে নিলাম, লিখে নেবো নামটা, এটা রাইট অ্যালাইন করে দিই। এরপর একটা ফন্ট অ্যাড করে নিই, কোনটা দিই, এইটাই দিয়ে দিই। এটাকে কি করবো আমরা, ক্যাপস লক করে দিই। এরপর এর কালারটা আমরা কি রাখবো, হোয়াইট। আবার সিলেক্ট করব, করে দেবো হোয়াইট। দেখেন এটা কিন্তু কন্ট্রাস্ট পাচ্ছে না। চলে আসবো কোথায়, এফেক্টস এর মধ্যে। এখান থেকে আমরা এই শ্যাডোটা অ্যাপ্লাই করে দেবো। কালারটা কি করে দেবো, ব্ল্যাক। ট্রান্সপারেন্সিটা বাড়িয়ে নেবো। এবার কিন্তু ফন্টটা বোঝা যাচ্ছে। এটাকে সিলেক্ট করব, এর ফন্ট সাইজটা করে দেবো 56। এরপর এটাকেই এই টেক্সটটা সিলেক্ট করব, করে ডুপ্লিকেট করে নেব। এখানে লিখে নেব ডিসকভার ইটালি।
এটার অ্যালাইনটা আমরা কিন্তু মিডিল করে দেবো, এই মিডিল বরাবর। আর এইটার ফ্রন্ট সাইজ করে দেবো একটু সামান্য এই থাক। সিলেক্ট করব, নিচের দিকে ড্র্যাগ করে ঠিক মিডিল বরাবর বসিয়ে নেব, এই মিডিল বরাবর। এরপর আমরা একটা ইটালির ফ্ল্যাগ অ্যাড করে নেব, এই ফ্ল্যাগটা অ্যাড করে নেব ইটালি। এটাকে কেটে একদম লাইন ওয়াইজ রাখবো, একদম সরু একখানা লাইন, একদমই সরু, এরকম ছোট করে নিস। এরপর এটাকেও ঠিক সেন্টার ওয়াইজ আমরা বসিয়ে নেব এই বরাবর। এটাকে সিলেক্ট করব, এটাকেও ঠিক নিচে এটার সাথে সেট করিয়ে নেব। এরপর এই পেজটা পেজ 1 সিলেক্ট করব, পেজ 1 সিলেক্ট করে চলে আসবো পজিশনে, লেয়ার অপশন সিলেক্ট থাকবে। এরপর এই ইমেজটা বাদে এখান থেকে আমরা এই টোটালটা সিলেক্ট করে নেব, শিফট প্রেস করে ধরে রাখবো আর টোটালটা সিলেক্ট করে নেব। তারপর 3 ডটে ক্লিক করে কপি, চলে আসবো সেকেন্ড পেজে, রাইট ক্লিক করব, পেস্ট, চলে আসবো থার্ড নম্বর পেজে, সিলেক্ট করে রাইট ক্লিক পেস্ট। এইভাবে সবকটাই আমরা কপি পেস্ট করে নেব ঠিক এই বরাবর। এরপর পেজ 1 কিন্তু আমাদের এডিট হয়ে গেছে। চলে আসবো কোথায়? সেকেন্ড পেজে। এই টেক্সটটা আমরা সিলেক্ট করব, করে নামটা চেঞ্জ করে নেব। এরপর এটা আমরা রাইট অ্যালাইন করে নেব, এটাকে ধরে ঠিক এই বরাবর এনে রেখে দেবো। এরপর এই বর্ডারটা সিলেক্ট করব আর এইখানে এনে রেখে দেবো। চলে আসবো থার্ড নম্বর পেজে। এরপর এটাকে সিলেক্ট করব, এটার নামটা চেঞ্জ করে নেব, এটা রাইট অ্যালাইনই থাকবে। আর এটার ফন্টের সাইজটা সামান্য একটু বাড়িয়ে নেব।
এই বরাবর। এরপর এই বর্ডারটা সিলেক্ট করব, ঠিক এখানে এনে বসিয়ে নেব। এইভাবে লাস্টেরটাও এডিট করে নেব। এটা সিলেক্ট করব, নামটা লিখে নেব, এটাকে আমরা রাইট অ্যালাইন করে দেবো ঠিক এই বরাবর। বর্ডারটা সিলেক্ট করব, একদম এই ইমেজে পাঠিয়ে দেবো। প্রত্যেকটা পেজের ভিউ আমরা একবার চেক করে নেবো অ্যানিমেশন করার আগে। ঠিক আছে, আমরা এই ইমেজটা একটু শ্যাডো দিয়ে দেখি যে ঠিক লিফট এইটা অ্যাড করে দেখি কেমন লাগে। ঠিক আছে, এইটাই আমরা টোটালি সবকটা অ্যাপ্লাই করে নেব, কেন এটা খুব একটা ভিজিবল হচ্ছিল না টেক্সটটা। তো কি করব, এটা সিলেক্ট করে কপি স্টাইল করে নেবো, সবকটা আমরা অ্যাপ্লাই করে দেবো এটাতে। আবার কপি স্টাইল করব। টেক্সটটা খুব একটা ভিজিবল হচ্ছিল না বলে আমি শ্যাডোটা চেঞ্জ করলাম। এরপর চলে আসবো আমরা অ্যানিমেশন। থাম্বনেল ভিউ আছে, এখান থেকে আমরা স্ক্রল ভিউ অ্যাড করে নেবো। এখান থেকে ট্রানজিশন অ্যাড করে নেবো। এরপর এখান থেকে ম্যাচ অ্যান্ড মুভটা সিলেক্ট করে নেবো, ফুল করে দেবো এটাকে, অ্যাপ্লাই বিটুইন অল পেজেস। একবার ভিউটা দেখে নিই, প্রিভিউটা, ভিডিওটা আমরা একবার চালিয়ে দেখে নেব। তো খুব সহজে ভিডিওটা একদম তৈরি হয়ে গেল। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো like, subscribe and comment, share করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকেই টাটা।